শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন সকলকে আমি রাজ্য আজকে আপনাদের উপস্থিত হয়েছি আপনারা সকলেই অবগত এবং উদ্দিগ সুপ্রিম কোর্টের সাম্পর্ক রায় নিয়ে অর্থাৎ বিষয়ে এবং সেই শুধু আমাদের রাজ্যে সীমাবদ্ধ নেই সারা ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে আজকে আমরা পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা এসেছিলেন দিল্লির যন্তর বন্তরে বিক্ষোভ সমাবেশ হলো সেখানে আমরা ডিজিটি এর তরফ থেকে আমরা তিনজন যোগ দিয়েছিলাম এবং আমাদের একটা স্পেশাল ডেলিগেশন টিম সারা ভারত থেকে প্রতিনিধিরা তারা আজকে আমরা আমাদের মাননীয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যিনি আছেন মিস্টার ধর্মেন্দ্র প্রধান তার বাড়িতে আমরা আসি এবং সেখানে তাকে আমরা স্মারকদেপি তুলে দিই এবং আমাদের সকলের তরফ থেকে সমস্ত শিক্ষক থেকে দাবি জানানো হয় যে অবিলম্বে কেন্দ্রীয় সরকার এই বিষয়ে অর্ডিন্যান্স আনুক এবং আগামী দিন পার্লামেন্টে আলোচনা হোক বিষয়গুলোকে নিয়ে যাতে অর্ডিন্যান্স এনে সারা দেশের শিক্ষকদের এই যে অহেতুক দুশ্চিন্তা তার হাত থেকে রেহাই দেওয়া যায় মাননীয় মন্ত্রী মহাশয় সমস্ত কথাই অত্যন্ত গুরুত্ব সহকারে শুনেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে সরকার অবশ্যই এই বিষয়ে ইতিবাচক পদক্ষেপ করবে মূলত উত্তরপ্রদেশের এমএলসি শ্রী দেবেন্দ্র প্রতাপ সিংজির সঙ্গেই আমরা এখানে এসেছিলাম এবং তারই নেতৃত্বে আজকে টেলিভিশনটা সম্পূর্ণ হল এবং পশ্চিমবঙ্গ কর্ণাটক কেরল মহারাষ্ট্র উত্তরপ্রদেশ ওইশার সব জায়গার কী শিক্ষকরা এখানে এসেছিলেন তাই আমি আজকে এই ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের সকলকে অনুরোধ করতে চাই যে সকলে যাগুন আমাদের অলরেডি দুর্যোগের ঘনঘাটা শুরু হয়ে গেছে আগামীতে চাকরি কি থাকবে কিনা সেটাই অনিশ্চিত তাই সকলে মিলে যদি আমরা ঝাঁপিয়ে না পড়ি আমি আজকে এসে এখানে দেখলাম এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের শিক্ষকগণ যেভাবে সংস্কৃতভাবে সরা দিয়েছেন আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের সরকার হচ্ছে তাই দয়া করে যাগুন আমরা বিজেপি এর নেতৃত্ব সর্বোচ্চভাবে চেষ্টা করছি আসুন শারীরিকভাবে মানসিকভাবে এবং অর্থনৈতিকভাবে সাহায্যের হাত বাড়িনি কারণ এত বড় লড়াই একা বা দু চারজন মুসলিমের লোক মিলে লড়া যায় না ধন্যবাদ সকলকে সকলে সঙ্গে থাকুন ডিজিটিএ জিন্দা